এই জরুনের মানুষ, মাহফিলে বসছি তো বহু মানুষ, কিন্তু বাহিরে যারা ঘুরতাছে, এই যে নারী পুরুষ মিলা, এরা ভাবতাছে হুজুরের সামনে মনে হয় লোক নাই। আওয়াজ দেন, আমরা লোক আসি না নাই? তিনজনে কয় আসি, আর কয় গেছি। আসি না নাই? মাহফিলে বুড়া মানুষটাই একটা, কিন্তু এমন আওয়াজ দেয় মনে হয় ব্যক্তির বয়স হলে বিরাশির উপরে তেরাশি উঠছে, তাও বলে ঠিক। আওয়াজ দেন একটা যুবকের মতো, যারা বাহিরে হাঁটতেছে ওদের দিলের মধ্যে কালেমার দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে একটা তাকবীর। রাজি আছি? নারে তাকবীর। এই পাশে মানুষ কম, ওরা কয় ও দিগা, ও কয় ও দিগা। এই পাশে মানুষ কম, এরা একবার আওয়াজ দেব, তারপরে এরা দিবেন। আপনারা দিবেন আগে, না এরা দিব আগে তারপরে দিবেন এরা। ডাইন পাশে মানুষ কম, বাম পাশে মানুষ বেশি। আল্লাহর নামে তাকবীর দিতে অসুবিধা আসেনি? এই আওয়াজ দেয় কথা কল আসেনি? যদি না থাকে আপনারা কোনো কথা কইবেন না, এরা আগে আল্লাহর নামে তাকবীর দিব। বাসের এই পাশের গুলা বন্ধ। আপনারা রেডি? রেডি নি? রেডি। আপনারা কিচ্ছু তা কইেন না। এই বাদাম, এই বাদাম, বাইরে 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 ওঠ বেটা, তুই ওট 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 আগে ওট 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 আগে ওট, তুই ওট, তুই বাইরে যা, বাদাম বাইরে। ও ও বোঝে না, ওরা চা কিনা দিব নাকি, আমি টেনশন করতেছি। এই দিক তাকান, এদিকে এদিকে। এই ভাই, আপনারা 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 কিচ্ছু তা কইেন না, একটা তাকবীর হবে আল্লাহর নামে। নারে তাকবীর। পিছনের গুলা চিন্তা করতেছে বেরাস আমরা পরেই করি, ওরা আগে কয়ে নি। ভাই সম্মিলিত মালিকের তাকবীরটা আওয়াজ আওয়াজ করে আবার, শুধু আপনারা, কারণ এরা কিন্তু রেডি। নারে তাকবীর। ভাই আপনারা পারবেন না হারাই দিবেন লিগা। অনেকে চিন্তা করতেছে মৌলবী আমার কয়ে লাভ নাই, আমার একটা ভাব আছে, আমি আল্লাহর নামেও ভাব ধরি। আপনি কিচ্ছুতা কইেন না, যাদের ভাব নাই তারা আমার লগে তাকবীর দিবেন। রেডি তো? নারে তাকবীর। কি বললেন? হুয়া বললেন এই পাশের লগে পারলেন না। কি তাকবীর দেন? এত মানুষগুলা তাকবীর দেয়, সামিয়ানা নইরা উপরে উঠে যাবো গা। সম্মিলিত আর একটা তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এবার দিল লাগান। আমি বলছিলাম আমল একটা মাগার পুরস্কার দুইটা। নাম্বার ওয়ান, এক নাম্বারে মালিকরে পাওয়া যাবে। নাম্বার টু, আল্লাহ ডাক দেখায় এই আমল করবে যারা, জিন্দিগির গুনাহ আমি আল্লাহ তাদের মাফ করে দিব। আর একবার সুবহানাল্লাহ জোরে কন। বর্ণনা সূরা আলে ইমরান তিন পারার তেরো পৃষ্ঠা তিন নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াত। একটু মনোযোগ। আল্লাহ এক নম্বরে ডাক দেখায় আমারে পাইবা, দুই নম্বরে তোমার জীবনের গুনাহ মাফ করাইতে পারবা, মাত্র ওয়ানলি ওয়ান একটা আমল করার বিনিময়। এবার একটু মনোযোগ দিব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করে দিয়া। রে বন্ধু, এই পবিত্র কোরআনে আল্লাহ তিরিশটা পারা একশত চোদ্দটা সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতু আলে ইমরান।
এটা কোরআনের তিন পারার তেরো পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াত। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই গাজীপুরের জরুন এলাকার মানুষ সহ তামাম পৃথিবীর সকল মানুষের জন্য এই আয়াতটা নাজিল করে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। রে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল কইরা দিয়া দেড় হাজার বছর আগে আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায়, নবী গো, আপনি মানুষদেরকে জানায় দেন, আপনি মানুষদেরকে শোনায় দেন, কোন মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন রে পেতে চাই, কোন মানুষ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, কোন মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ নবী আপনি মানুষদেরকে বলে দেন, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ছোট্ট একটা আমল নির্ধারণ করে দিলাম, আমি আল্লাহ ছোট্ট একটা মাপকাঠি তাদের জন্য নির্ধারণ করে দিলাম। আল্লাহ ডাক ডাকায়, পয়গম্বর, কোন মানুষ যদি একটা আমল হায়াতের জিন্দেগিতে কন্টিনিউ করে, ওই মানুষগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই মাপকাঠিটা দান করলেন, যেই মাপকাঠিটা মানলে মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মাপকাঠিটার ব্যাপারে বললেন ফাত্তাবিউনি। আল্লাহ ডাক কয়, কোনো মানুষ যদি আপনি নবীর ফাত্তাবিউন করে, এরে বন্ধু, ফাত্তাবিউন শব্দের অর্থ হইল দেখে দেখে চলা, ফাত্তাবিউন শব্দের অর্থ হইল অনুসরণ করে চলা, ফাত্তাবিউন শব্দের অর্থ হইল আপনার সামনে একজন মানুষ যেমনে হেঁটে যাবে তার মতো হাঁটা। ফাত্তাবিউন শব্দের অর্থ হইল আপনার সামনে একজন মানুষ যেমনে পোশাক পরিচ্ছেদ পরবে তার পোশাকের মতো আপনার পোশাকটা হওয়ার নাম হইল ফাত্তাবিউনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায়, পয়গম্বর, ওই মানুষগুলাই ফাত্তাবিউন করলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাবে। এরে বন্ধু, কাকে দেখে দেখে চললে আল্লাহকে পাওয়া যায়, কার অনুসরণ করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানাইছেন এই পবিত্র কোরআনে। সূরার নাম সূরা আহজাব, একুশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের একুশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফাত্তাবিউনকারী ব্যক্তির নাম আল্লাহ ঘোষণা দিয়া বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এরা বন্ধুরি, সূরা আহজাব একুশ পারা উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতে ফাত্তাবিউনকারী ব্যক্তির নাম আল্লাহ ঘোষণা দিয়া ডাক ডাক হয়। আল্লাহ ডাক ডাকায় দুনিয়া এবং আখিরাতের ময়দানে যারা কামিয়াবি হতে চাও, দুনিয়াতেও যারা লাভবান হতে চাও, আখিরাতের ময়দানেও যারা কামিয়াবি হতে চাও, আমি আল্লাহ তাদের জন্য উত্তম আদর্শ একটা ব্যক্তির উপর রেখেছি। ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনের সাধারণ কোনো ব্যক্তি নয়। ওই ব্যক্তির নাম আল্লাহ ডাক ডাকায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে আল্লাহু আকবার।